Welcome to SiSan, SiSan Academy তে স্বাগত। আজকে আমরা টার্গেট WBP KP WBPSC reasoning সিরিজের ক্লাস নাম্বার 20 শুরু করব। দেখো, ম্যাথ এবং GI, more practice more score, আর কিছুই না। তোমরা যারা প্রিপারেশান নিচ্ছ, ঠিক আছে, তারা প্রথমে তো চ্যাপ্টারগুলো অবশ্যই পড়েছো, ঠিক আছে, সেই জন্য চ্যাপ্টার নিয়ে কোনো প্রবলেম নেই আশা করি তোমাদের। কিন্তু মেন হচ্ছে গিয়ে দেখো প্র্যাকটিস, যত তুমি প্র্যাকটিস করবে তত স্কোর বাড়বে, আর কিচ্ছু না, ঠিক আছে। যারা টপার তারা যে খুব বেশি হাইফাই কিছু তা নয়, তারাও তোমাদের লেভেলেই, ঠিক আছে, সবাই সেম লেভেলেরই হয়। কিন্তু যারা প্র্যাকটিস বেশি করে, ঠিক আছে, সিরিয়াসলি প্রিপারেশান নেয়, তারাই বেরিয়ে যায়, আর কিচ্ছু না, ঠিক আছে। সেই জন্য বলবো মোর প্র্যাকটিস মোর স্কোর, তোমরা রেগুলার বেসিসে প্র্যাকটিস করো, ওকে, ডেইলি প্র্যাকটিস রেখো কিন্তু প্রিপারেশানের মধ্যে, ঠিক আছে। যে কালকে প্র্যাকটিস করব এই রকম মেন্টালিটি কিন্তু করলে তাহলে কাল হয়ে যাবে, চাকরি আর পাওয়া হবে না, ঠিক আছে। সেই জন্য বলবো তোমরা সিরিয়াসলি প্রিপারেশান নাও, হ্যাঁ, রেগুলার বেসিসে প্র্যাকটিস করো, ওকে। চলো let's start. দেখো আজকে যে কোশ্চেনগুলো ডিসকাস করেছি তার ফার্স্ট কোশ্চেন কি আছে?
ফার্স্ট কোশ্চেন নয়, এখানে 1 থেকে 4 পর্যন্ত কোশ্চেনগুলোতে কি বলেছে, বেমানান শব্দটি মানে বের করো, মানে অড ম্যান আউট যেটাকে বলে ইংলিশে অড ম্যান আউট, ঠিক আছে। মানে এই চারটে অপশানের মধ্যে কোনটা আলাদা। দেখো 1 নম্বর কোশ্চেনে কি বলা আছে, নেপাল, বাংলাদেশ, মালদ্বীপ আর ইরাক, ঠিক আছে। বুঝতেই পারছো ভারতের প্রতিবেশী দেশগুলো, মানে ভারতের চারিদিকে যারা আছে, নেপাল, বাংলাদেশ, মালদ্বীপ, এগুলো ভারতের পার্শ্ববর্তী, একেবারে পার্শ্ববর্তী হচ্ছে রাষ্ট্র। কিন্তু ইরাকটা হচ্ছে গিয়ে তোমার মিডিল ইস্টে, ঠিক আছে। তাহলে এটা এখানে আলাদা। এরপরে আসি গিয়ে 2 নম্বরের কোশ্চেনে দেখো, রাপ্তি, বেতোয়া, ঘরঘরা, গন্ডক, সব নদীগুলো। নদী যদি তোমার কনসেপ্ট না থাকে, জিওগ্রাফি সম্বন্ধে নলেজ, হ্যাঁ, তাহলে এই কোশ্চেনটা করতে পারবেন। এখানে দেখো বেতোয়া, বেতোয়াটা হচ্ছে গিয়ে একমাত্র হচ্ছে গিয়ে ভারতে অরিজিনেটেড, আর বাকিগুলো এই রাপ্তি, ঘরঘরা, গন্ডক, এগুলো হচ্ছে গিয়ে সব নেপালে, ঠিক আছে, নেপালে অরিজিনেটেড। সেই জন্য এখানে অপশান খ হবে অ্যান্সার, আলাদা এটা। এরপরে দেখো কোশ্চেন নাম্বার 3 কি বলেছে, ADE, position ভ্যালুগুলো খেয়াল করো। প্রথমে হচ্ছে 1, তারপরে হচ্ছে কি 4, তারপরে হচ্ছে কি 5, 1 4 5, মানে একের সঙ্গে 2 3 যোগ হয়েছে, তারপরে হয়েছে 4 5, ওকে। তারপরে এখানে দেখো 7, 7-এর সঙ্গে 3 যোগ হয়েছে, 7 3 10 হওয়ার কথা, হ্যাঁ 10 আছে, আর এটা দেখো 11, 10 11। তারপরে এখানে দেখো 13, 13-র সঙ্গে 3 যোগ হওয়ার কথা, মানে এটা 16, মানে পি হওয়ার কথা, কিন্তু এখানে ও আছে, তাহলে অপশান গটা হচ্ছে আলাদা, ঠিক আছে। আর লাস্টেরটা চেক করার দরকার নেই, যেহেতু দুটো সেম টাইপের, একটা অন্য টাইপের, তাহলে ওই অন্য টাইপের যেটা ওটাই অ্যান্সার। আর ফোর্থটা তোমার চেক করে সময় নষ্ট করো না, ওকে। এরপরে আসি কোশ্চেন নাম্বার 4 কি বলছে দেখো, ফিলিপস হল্যান্ড, নোকিয়া কোথাকার, ঠিক আছে। ফিলিপস হচ্ছে গিয়ে হল্যান্ডের কোম্পানি, ঠিক আছে। নোকিয়া কোথাকার তোমরা সবাই জানো, এটা হচ্ছে ফিনল্যান্ডের কোম্পানি, মানে অপশান ঘ অ্যান্সার, ওকে।
এরপরে এসে কোশ্চেন নাম্বার 5, 6 অ্যান্ড 7 কি বলেছে? এই নম্বরগুলিতে একটি করে ভুল পদ আছে এবং সেটি চিহ্নিত করুন, ঠিক আছে। আচ্ছা, প্রথম ক্ষেত্রে দেখি আমরা কত কত করে নাম্বার সিরিজ, তাহলে কত কত করে বেড়েছে। 46 থেকে তোমার 62 কত বেড়েছে? তোমার হচ্ছে গিয়ে 46, মানে ওই দিকে হচ্ছে গিয়ে 50 থেকে 62 মানে 12, আর এইদিকে হচ্ছে 4, 12 4 16 বেড়েছে, ঠিক আছে, 16। তারপরে এটা দেখো 18 বেড়েছে, তারপরে এটা আবার দেখো 20 বেড়েছে, তাহলে পরেরটা বাড়া উচিত 22, হ্যাঁ বেড়েছে। তারপরেরটা বাড়া উচিত 24, কিন্তু 24 না বেড়ে এটা কত বেড়েছে দেখো 28 বেড়েছে, ঠিক আছে। তাহলে এই 140টাই হচ্ছে গিয়ে আলাদা, মানে অপশান ঘ হবে অ্যান্সার এখানে। এরপরে দেখো 11, 18, 27, দেখো কত বেড়েছে প্রথমটা, 11 থেকে 18 মানে 7 বেড়েছে, তারপরে 18 থেকে 27 মানে 9 বেড়েছে। এরপরে এইটা দেখো তোমার কত বাড়া কথা, 7 2 9 10 11 হওয়ার কথা, ঠিক আছে, মানে 38 হওয়ার কথা। 38-এর পরে এবার হচ্ছে গিয়ে 13, হ্যাঁ তারপরে 13 বাড়ার কথা, হ্যাঁ 13, তারপরে হচ্ছে গিয়ে তোমার 14 15। আচ্ছা দেখো এখানে 11 বাড়ার কথা, কিন্তু না বেড়ে এখানে কত বেড়েছে, 12 বেড়েছে। এটা 11 বাড়েনি, এটা 12 বেড়েছে, ঠিক আছে, 39 হয়েছে। হ্যাঁ, এবার যদি এটা 38 হতো, 38 11 51, আবার 51 আর 15 দেখো 66, ঠিকই ছিল, শুধু তাহলে এই 39টাই হচ্ছে গিয়ে হ্যাঁ ভুল পথ, ঠিক আছে, অপশান গ হবে অ্যান্সার। এরপরে আসি কোশ্চেন নাম্বার 7 কি বলছে দেখো, 4 9 9, যখনই দেখবে দুটো নাম্বার পরপর সেম তখনই মনে রাখবে দুটো নাম্বার বা তিনটে নাম্বার, যদি দুটো নাম্বার সেম হয় মনে রাখবে ডাবল সিরিজ, মানে একটা বাদে একটা সিরিজে আছে, ওকে। যদি পরপর তিনটে নাম্বার সেম থাকে মনে রাখবে ট্রিপল সিরিজ, মানে পরপর তিনটে নাম্বার মানে দুটো দুটো বাদে বাদে হচ্ছে গিয়ে ট্রিপল সিরিজ আছে, ওকে। তাহলে এখানে পরপর দুটো নাম্বার সেম, তাহলে একটা বাদে একটা হচ্ছে ডাবল সিরিজ। খেয়াল করি আমরা, একটু খেয়াল করো, দেখো 4 মানে 2 স্কোয়ার, তারপরে 9 3 স্কোয়ার, 4 4 স্কোয়ার 16, 5 স্কোয়ার 25, ঠিকই আছে। তাহলে এইটা দেখি, তাহলে এই 9 থেকে 28 কত হয়েছে? হ্যাঁ 9 মানে হচ্ছে গিয়ে তোমার আচ্ছা 28, নাম্বারগুলো একটু খেয়াল করো কিউবিক নাম্বারের পাশাপাশি। তাহলে এইটা হচ্ছে এই 9 হচ্ছে গিয়ে কত, 2-এর কিউব, 2-এর কিউব প্লাস 1 মানে 8 প্লাস 1। তারপর এটা দেখো 3-এর কিউব, 3-এর কিউব 27 প্লাস 1। এইটা দেখো আবার, তাহলে আমার কত হওয়া উচিত, 4-এর কিউব প্লাস 1 মানে হচ্ছে কি 4-এর কিউব 64 প্লাস 1 মানে 65 হওয়ার কথা, কিন্তু না হয়ে এখানে 66 আছে। পরেরটা আবার দেখো এইটা, এটা হচ্ছে কি 5-এর কিউব প্লাস 1 অলরেডি আছে, ঠিক আছে, 125 প্লাস 1 26, ঠিকই আছে, তাহলে এখানে 66টাই আলাদা, হ্যাঁ ভুল পথ, ওকে, মানে অপশান গ অ্যান্সার। এরপরে এসে কোশ্চেন নাম্বার, আচ্ছা এইটা হবে গিয়ে তোমার কত হলো আগেরটা 7, এটা হচ্ছে কোশ্চেন নাম্বার 8। দেখো কোশ্চেন নাম্বার 8 কি বলেছে, আচ্ছা, কোশ্চেন নাম্বার 8 কি বলেছে দেখো, ডিরেকশন টেস্টের কোশ্চেন, বুঝতেই পারছো, ঠিক আছে। আচ্ছা, এটা আমার এডিটিংটা ঠিকঠাক হয়নি, যাই হোক। হ্যাঁ, বলেছে এত মিটার এ এত মিটার উত্তর দিকে এলো। আচ্ছা, প্রথমে আমরা জানি এমনি নর্মাল খাতার উপরের দিকটা সবসময় মনে রাখবে নর্থ, তাহলে অবভিয়াসলি নিচের দিকটা সাউথ হয়ে গেল, আর তোমার ডান হাত যেদিকে সেদিকে হচ্ছে ইস্ট। ওকে, তাহলে অবভিয়াসলি উল্টো দিকটা হচ্ছে ওয়েস্ট হয়ে গেল, ব্যাস। এবার এইভাবে ছবি আঁকো। বলছে এ 50 মিটার উত্তরে গেল, তাহলে এরকম করে 50 মিটার উত্তরে গেল, ঠিক আছে, এইটুকু 50 মিটার উত্তরে গেল। তারপরে হচ্ছে গিয়ে বাঁ দিকে ঘুরে 30 মিটার গেল, বাঁ দিকে ঘুরলো, ঘুরে হচ্ছে 30 মিটার গেল। তারপরে কি বললো, কোন দিকে আবার বাঁ দিকে ঘুরে 40 মিটার গেল, তাহলে এরকম করে এখানে 40 মিটার গেল। হ্যাঁ, তারপরে হচ্ছে কি কি বলেছে, শেষে সে ডান দিকে ঘুরলো, শেষে সে ডান দিকে ঘুরলো। হ্যাঁ, তাহলে হচ্ছে কি যখনই তোমার উল্টো দিকে হচ্ছে তখন একটু দেখো, যখনই ডান দিকে বলবে তুমি বাঁ দিকে ঘোরাবে, ঠিক আছে। ডান দিকে ঘুরলো মানে হচ্ছে বাঁ দিকে 45 ডিগ্রি কোণে ঘুরলো। আচ্ছা, 45 দেখো এইখানে আছে, এইখান থেকে 45 ডিগ্রি অ্যাঙ্গেল মানে এই রকম এই দিকে ঘুরলো, কারণ এই যদি তোমার ডিরেকশান হয় তাহলে এইটা হচ্ছে গিয়ে তোমার এই 45 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরলো। 45 ডিগ্রি অ্যাঙ্গেলে। এখন তার মুখ কোন দিকে, দেখো এই দিকে, এই দিকে মানে তুমি অ্যাঙ্গেলের ক্ষেত্রে দেখো এই দিকে, ঠিক আছে, মানে সাউথ ওয়েস্ট মানে দক্ষিণ পশ্চিম, দক্ষিণ পশ্চিম মানে অপশান ঘ অ্যান্সার। ওকে, এরপরে আসি কোশ্চেন নাম্বার 9 থেকে 12। দেখো ভেন ডায়াগ্রামের কোশ্চেন, 9 নম্বরেরটা কোন ছবিটা হবে দেখো, বলেছে আলু, বেগুন আর সবজি। তাহলে পুরো একটা সবজি একটা সেট হবে, তার মধ্যে আলু আলাদা আর বেগুন আলাদা, তাহলে এইরকম সেট হচ্ছে অপশান উ আছে, তাহলে 9টা অ্যান্সার অপশান উ। ওকে, তারপর মানুষ, শিক্ষক, লেখক, ঠিক আছে। এবার দেখো মানুষ এই হলো, তার মধ্যে শিক্ষক হলো, এবার শিক্ষকের কিছু পোর্শন হয়তো লেখক হতে পারে, তাহলে এইরকম ছবিটা হবে। তাহলে এক্ষেত্রেও সরি আগেরটা উ অ্যান্সার হবে না, হ্যাঁ সরি সরি সরি, এইটার ক্ষেত্রে উ অ্যান্সার হবে, কিন্তু আগেরটার ক্ষেত্রে গো অ্যান্সার হবে, ঠিক আছে। সরি আমি ছবিটা ঠিক এঁকেছি কিন্তু অপশানটা ভুল লিখছিলাম, সরি। হ্যাঁ, তাহলে আমার 10-এরটা আমার এটা হলো উঁ হলো। তারপরে দেখো গরু, স্তন্যপায়ী আর মানুষ, ঠিক আছে, স্তন্যপায়ীর মধ্যে হচ্ছে গরু আর মানুষ আলাদা আলাদা, তাহলে এক্ষেত্রেও গো হবে অ্যান্সার, মানে এইটা, মানে এই ছবিটা হবে। তারপর 12টা ক্ষেত্রে দেখো এশিয়া, নেপাল, কাঠমান্ডু, তাহলে এশিয়া, এশিয়া এই বড় এশিয়া, তার মধ্যে নেপাল, তার মধ্যে হচ্ছে কাঠমান্ডু, মানে হচ্ছে অপশান খ হবে অ্যান্সার এখানে। ওকে, এরপরে আসি কোশ্চেন নাম্বার 13, 14, 15। দেখো জাস্ট মিসিং নাম্বারের কোশ্চেন বলেছে। ওকে, মিসিং নাম্বার কোশ্চেন প্রথমটা কি আছে দেখো, তোমার বলেছে 0, তারপরে 7, তারপরে 26, তারপরে হচ্ছে কত হবে। তাহলে বুঝতেই পারছো নাম্বারগুলো কিউবিক নাম্বারের পাশাপাশি, ঠিক আছে। 0কে আমরা যদি এরকম ভাবি 0, হ্যাঁ 0 ইকুয়াল টু কত না 1 কিউব মাইনাস 1। তারপরে দেখো 7, 7কে কী লেখা যায় না 2 কিউব মাইনাস 1। তারপরে দেখো তোমার কত আছে, আচ্ছা প্রথমটায় 7 কিউব মাইনাস 1, তারপরে 2 কিউব মাইনাস 1 হলো, আচ্ছা তারপরে হচ্ছে তোমার 26, ঠিক আছে। তাহলে যদি 26 হয় তাহলে হচ্ছে গিয়ে 26 মানে 3 কিউব, তিনের কিউব 27 মাইনাস 1, ঠিকই আছে। তাহলে পরেরটা তোমার কি হবে, তোমার 4 কিউব মাইনাস 1 হবে। 4 কিউব মাইনাস 1 মানে হচ্ছে 64 মাইনাস 1 মানে 63 হবে অ্যান্সার, 63, 63 মানে অপশান ঘ অ্যান্সার। ওকে, এরপরেরটা দেখো কি করে এসছে। এইখানে প্রথমটা থেকে তুমি যদি কালাম ওয়াইজ একটু ভাবো, দেখো সবগুলোকে গুণ করতে 25 5 125 ইন্টু 1 125 হয়ে গেছে। শেষেরটাও দেখো যদি এরকম ভাবো, ঠিক আছে, তাহলে হচ্ছে গিয়ে আচ্ছা এইখানে হচ্ছে না, কিন্তু সেইভাবে কিন্তু এই কালাম ওয়াইজ লাস্টেরটা থার্ড কালাম কিন্তু সেইভাবে হচ্ছে না। তাহলে কিভাবে হচ্ছে একটু খেয়াল করো, 28 থেকে 56 মানে 2 গুণ হয়েছে, তাহলে এইটা বাই এইটা মানে হচ্ছে গিয়ে লাস্টেরটা একেবারে লাস্টে মানে নিচেরটা মানে 28 ইন্টু সেকেন্ডটা বাই হচ্ছে ফার্স্টটা মানে হচ্ছে গিয়ে 14 বাই হচ্ছে গিয়ে 7। দেখো এখানে হচ্ছে গিয়ে 7 2 14 হবে, তাহলে 28 2 56 এইরকম হবে। প্রথমটার ক্ষেত্রেও এরকম হয়েছে, মানে লাস্টেরটা মানে 25 ইন্টু 5 বাই হচ্ছে গিয়ে 1, 25 5 দেখো 125 হয়েছে। তাহলে এইখানেও সিমিলারলি তাই হবে, কি হবে না হচ্ছে কি তোমার জিজ্ঞাসা চিহ্ন ইকুয়াল ইন্টু হবে গিয়ে কত না হচ্ছে গিয়ে তোমার 12 বাই হচ্ছে গিয়ে 3 ইকুয়াল টু হবে গিয়ে 192। ওকে, তাহলে 3 4 12, এবার 4 দিয়ে এটা কর, 4 4 16, হ্যাঁ 4 8 32, তাহলে 48 হবে অ্যান্সার, 48 মানে অপশান গো অ্যান্সার। ওকে, তারপরে দেখো তোমার 5 3 থেকে 8 হয়েছে, মানে এই দুটো যোগ করে এইটা হয়েছে, আবার 3 8 যোগ করে এইটা হয়েছে, আবার 8 আর 11 যোগ করে দেখো 19 হয়েছে। তাহলে তোমার পরেরটা কী হবে, 19 আর 11 যোগ করলে যা হয়, তাহলে 19 একে 20 10 30, 30 হবে অ্যান্সার, মানে অপশান ঘ অ্যান্সার। ওকে।